আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার উত্তাল গ্রামাঞ্চল। হত্যার বিচারের দাবিতে সরব হিউম্যান রাইটস সংগঠনের মহিলা সদস্য সহ গ্রামের মানুষও। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার উত্তাল গ্রাম বাংলার মানুষ। শুধু বিভিন্ন জেলার শহরগুলি নয়, ব্লকে ব্লকেও ছড়িয়ে পড়েছে প্রতিবাদ। কাতারে কাতারে গ্রাম বাংলার মানুষ পথে নেমে চিকিৎসককে ধর্ষণ করে হত্যার বিচারের দাবিতে সরব হয়েছেন। এদিন সুতির আহিরনেও International Equitable Human Right Social Council নামে এক মানবাধিকার সংগঠনের মুর্শিদাবাদ জেলা সংগঠনের জেলা সভাপতি রাজীব দাসের উদ্যোগে এই ভয়ঙ্কর নির্যাতনের শিকারে মৃত চিকিৎসক তরুণীর ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আহিরন স্বাস্থ্যকেন্দ্রের সংলগ্ন ময়দান থেকে মোমবাতি হাতে মৌন মিছিল করেন, যোগদান করেন গ্রামের মানুষও। আহিরন হিমাঙ্কিনী হাই স্কুলের নিকট মৌন মিছিল শেষে নির্যাতিতার আত্মার শান্তি কামনায় নীরবতা পালন করা হয়। শেষে we want justice স্লোগানে তীব্র আবেদন জানানো হয়। Bureau report, Alokshikha news group.
কলকাতায় যে ঘটনাটা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে মেয়েটির সাথে যে নির্মমভাবে অত্যাচার হয়েছে, তার জন্য আমরা প্রতিবাদ চাইছি। তার জন্য আজকে এখানে মোমবাতি জ্বালানো আর দোষীদের শাস্তি চাইছি।
চাইছেন
পৌলমী দাস, আহিরন।
এই মৌমিতা দেবনাথের সাথে যেটা হয়েছে, আমরা তার জন্য আজকে একটা মৌন মিছিলের আয়োজন করা হয়েছিল। আমরা সেখানে এসেছি এবং আমরা চাই মেয়েদের নিরাপত্তা, তার সাথে সাথে যাই ওনার প্রতি যে অন্যায় হয়েছে সেই দোষীদের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক। প্রিয়া ঘোষ, আহিরন।
বাড়ি।
আজকে যে আরজিকর কলেজে যে নৃশংস একটা ঘটনা ঘটেছে, একটা মহিলা ডাক্তারের উপর অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদে একটা মোমবাতি মিছিল হয়েছে। আমরা প্রতিবাদ করছি। এইভাবে যদি চলতে যায় পশ্চিমবঙ্গে, তাহলে পশ্চিমবঙ্গে যে বাবা মা গার্জেন, তারা কিভাবে তার ছেলে মেয়েকে ডাক্তারি পড়াতে পাঠাবে, বা এই এভাবে যদি হয় তাহলে কিভাবে তারা ভরসা করবে, কিভাবে গার্জেনরা তাদের মেয়েদেরকে পাঠাবে? এর জন্য তীব্র একটা আমি প্রতিবাদ করছি এবং এর যেন বিহিত হয়, কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, তার জন্য আমি জাস্টিস যারা করছে তাদের কাছে আমরা চাইছি তার কঠোরতম কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। আমার নাম সুভাষচন্দ্র দাস, আমি একজন শিক্ষক।
একজন মেয়ের সাথে এইসব ঘটনা ঘটছে, সত্যি ভাবতে খারাপ লাগে। কিন্তু যেসব রেপিস্টরা এইসব কাজ করছে, কিন্তু তাদেরকে একদম কঠোরতম শাস্তি দেওয়া হচ্ছে না। ইভেন তাদেরকে সরিয়ে রাখা হচ্ছে, তাদেরকে এড়িয়ে যাওয়া হচ্ছে এইসব ঘটনাগুলো, কঠোর শাস্তিগুলো থেকে। তো আমরা আজকে তাই জন্যই সবাই এখানে জড়ো হয়েছি, যাতে আমরা সেই মেয়েটির আমরা জাস্টিস পাইয়ে যেতে পারি, তাই জন্য আমরা জড়ো হয়েছি। আমরা চাই যে যে এইসব কাজ করেছে, যারা এইসবের সঙ্গে যুক্ত, তারা কঠোরতম কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক।
আজকে যদি আমরা কেউ স্টেপ না নিই তাহলে ভবিষ্যতে এরকম কেস আরও বাড়তে থাকবে। সকল মেয়েরা, সকল মহিলারা, সকল পুরো ভারতবাসী চাই যে এই মৌমিতা দেবনাথে যাতে জাস্টিস পায়।
চলতেই থাকে। এক- একটা টাইম আসবে যে হ্যাঁ, হয়তো বাইরে বেরোনোই যাবে না, বাইরে হয়তো ছেলেরা রেপিস্টরা ঘুরে বেড়াবে, কোনো ব্যাপার না, কিন্তু মেয়েরা যে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার জন্য বাইরে যাবে সেটার কোনো উপায়ই নাই।
ওই সমস্ত জঘন্য জানোয়ারকে বিশেষ করে ওকে তো বিশেষ করে প্রচুরভাবে ওকে তিলে তিলে মারা উচিত, তাহলে বুঝতে পারে যে কেমন লাগে, যে কেমন করে মানে একজনকে রেপ করলে কেমন যে জ্বালা হয়, কেমন ফিলিং হয়, যাতে পুরোপুরি বুঝতে বুঝুক ওই রেপিস্টটা।
আজকে আমরা মৌন মিছিলে নেমেছি মোমবাতি নিয়ে। কারণ হচ্ছে আরজিকর হসপিটালে যে আহ, ঘটনা ঘটেছে সেই ঘটনায় আমরা খুব লজ্জিত এবং যে ঘটনাটা ঘটিয়েছে তার আমরা শাস্তি চাই এবং এর কঠোরতম শাস্তি আমরা দেখতে চাই। আমার নাম অমিত সিংহ, আমি হিউম্যান রাইটসের মেম্বার, আর আমার গ্রাম নিমতিতা, গ্রাম নিমতিতা।
তো মহিলাদের মানে নিরাপত্তা চাই। আজকে আমার মেয়ে কলেজে যেতে পারবে না, কিংবা টিউশনে যেতে পারবে না, তার উপরেও তো কিছু হতে পারে। আমি যখন একটা জায়গায় কাজ করি, আমিও তো কোথাও যেতে পারবো না, কারণ আমার উপরেও তো হামলা হতে পারে না। এই জন্যে মানে শাস্তি দেওয়া উচিত যারা এই কাজগুলো করেছে। তিলে তিলে তাকে মারা হোক।
Human rights social council থেকে আমরা এসেছি, মানবাধিকার অফিস থেকে। আমাদের আজকে ছিল মৌন মোমবাতি মিছিল আর কি। এই যে কলকাতায় আরজিকর হাসপাতালে যে মৌমিতা দেবনাথের সঙ্গে যে অন্যায়টা হয়েছে, তার জন্য এর বিচার চাই বলে আজ আমরা রাস্তায় নেমেছি। আর যেমন করে মৌমিতা দেবনাথকে তিলে তিলে কষ্ট দিয়ে মারা হয়েছে, তেমন করে সেই রেপিস্টদের মানে আমরা একদম যে ফাঁসি সেটা চাইছি না, আমরা চাই মানে ওদেরকেও সেই তিলে তিলে কষ্ট দিয়ে মারা হোক, তাড়াতাড়ি বিচার হয়। আমার নাম রিয়া ঘোষ, আমি হিউম্যান রাইটসের একজন স্টাফ।
আজকে আমাদের মানবাধিকার সংগঠন থেকে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তার জন্য আমরা পথে নেমেছি। আমরা মোমবাতি মিছিল করেছিলাম। আমরা চাই দোষীদের সাজা হোক এবং ফাঁসি হোক। আমার নাম হচ্ছে রাজীব দাস, মানবাধিকার কমিশন জেলা সভাপতি।
Bureau report, Alokshikha news group.
We want justice! We want justice!
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।